সবার নজর বসিরহাট লোকসভা কেন্দ্রের দিকে। রাজ্যে বিয়াল্লিশটা আসন আছে, কিন্তু এবারে লোকসভা ভোটে প্রত্যেকটা রাজনৈতিক সচেতন মানুষ নজর রেখেছে বসিরহাটে এবং একটার পর একটা ঘটনা ঘটছে বসিরহাটে। সন্দেশখালী কাণ্ড নিয়ে এমনিতে রাজ্যের সংবাদ শিরোনামে রয়েছে সবসময় বসিরহাট, সেই কেন্দ্রে আবারও নতুন একটা সংবাদ পাওয়া গেল। isf প্রার্থী যিনি, তিনি সরে দাঁড়ালেন। বসিরহাটে কিন্তু চতুর্মুখী লড়াই হচ্ছে। সিপিএম ক্যান্ডিডেট দিয়েছে, তৃণমূল, বিজেপি এবং isf, চারজনই ক্যান্ডিডেট দিয়েছে। সেই isf প্রার্থী যিনি শহীদুল ইসলাম মোল্লা, তিনি সরে দাঁড়ালেন। বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও দেখি এবং তার বিশ্লেষণ করি। তো যেটা বলছিলাম, isf প্রার্থী প্রথমে বসিরহাট কেন্দ্রের নাম ঘোষণা করা হয়েছিল শহীদুল ইসলাম মোল্লাকে, তিনি সরে দাঁড়িয়েছেন। তিনি পরিষ্কার বলেছেন, যেহেতু সিপিএমের সাথে জোট হয়নি তাই এখানে isf দুর্বল হয়ে পড়েছে, এখানে জেতার সম্ভাবনা খুবই খারাপ অবস্থায় আছে, যেহেতু বিরোধী ভোট মানে ভাগ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে তিনি সরে দাঁড়িয়েছেন। নতুন প্রার্থী isf ঘোষণা করেছে, নাম হচ্ছে আক্তার আলী বিশ্বাস, isf এর নতুন প্রার্থী। তাহলে বসিরহাটে এই মুহূর্তে চারজন প্রার্থী। তৃণমূলের হাজি নুরুল ইসলাম, যে হাজি নুরুল ইসলামকেও হয়তো সরানো হতে পারে বা প্রার্থী বদল হতে পারে, এমনই কিন্তু আমরা ইঙ্গিত পাচ্ছিলাম, সেটা হলেও হতে পারে। তার কারণ হাজি নুরুল ইসলাম অসুস্থ, সংবাদে আমরা সেটা দেখেছি। সেই জায়গা দিয়ে বসিরহাট কিন্তু সংবাদ শিরোনামে রয়েছে সব সময় লোকসভা ভোটে। তৃণমূলের প্রার্থী এই মুহূর্তে হাজি নুরুল ইসলাম, বিজেপির প্রার্থী রেখা পাত্র, সিপিএমের প্রার্থী নিরাপদ সর্দার, আর isf এর নতুন প্রার্থী, আগের প্রার্থী তিনি সরে গিয়েছেন, আক্তার আলী বিশ্বাস। এই হচ্ছে এই মুহূর্তে বসিরহাট লোকসভার চারজন প্রতিদ্বন্দ্বী যারা লড়াইটা করছেন। তৃণমূল এখনও হাজি নুরুল ইসলামকে রেখেছেন, এমন কোনো সংবাদ আসেনি যে তাকে সরিয়ে দেওয়া হয়েছে বা হবে, এই মুহূর্তে কোনো সংবাদ নেই। কদিন আগে গুঞ্জন উঠেছিল এবং সংবাদেও সেটা প্রকাশ হয়েছিল। তো আপনি কি মনে করছেন বসিরহাট লোকসভা কেন্দ্রে কে জয়লাভ করতে পারে বলে মনে করছেন? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।